Hello everyone, back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বেশ দুদিন থেকে আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, এমনি রেসিপি শেয়ার করেছি কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো দেখতে পেলে আমি বেগুনের মধ্যে হলুদ, লবণ আর চিনি মেখে রেখে দিলাম। আর এদিকে দুটো কাঠির মধ্যে ছোট আলু যে রয়েছে এটা সিদ্ধ বসিয়ে দিব, কারণ এমনিতে সিদ্ধ দিলে হচ্ছে পরে খুঁজেই পাওয়া যায় না। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ খেতে আমার বেশ ভালোই লাগে। আর তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানাবে, আর তোমরা কে কে এরকমটা করো সেটাও কিন্তু জানাবে। তো দেখো বলতে বলতে ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি এই যে মেখে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর আলু যেহেতু সিদ্ধ দিয়েছি, আলু মেখে নেওয়ার জন্য এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি। এটা ভালো করে ভেজে নিব। আর এইভাবেই ভেজে নিয়ে আলু সিদ্ধ মাখলে কিন্তু খেতে খুব টেস্টি হয়, আর আমি এভাবেই করি। তো দেখো আমার রান্না কমপ্লিট। তারপর শ্বশুর শাশুড়ি আর ননদকেও খেতে দিয়েছি। আর এদিকে দুধ গরম করে ভাত সাজিয়ে আমি ঘরে নিয়ে আসছি বরের জন্য, কারণ ওই যে আমরা তো একটু লেট করে খাই, এগারোটার দিকে খাই রাতের খাবার। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আমি চারটে কাঠবাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি কালকে সকালবেলা খাবো জন্য। আর আমি সকালবেলা সেরকম কিচ্ছু খাই না, ওই একেবারেই ভাত খেয়ে নেই সাড়ে এগারোটা এগারোটার দিকে। তো দেখো এটা হচ্ছে সোমবার সকালবেলার ভিডিও। সকাল সকাল উঠেছি। আজকে ভেবেছি তোমাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করব, কিন্তু সেসব সারাদিন আর কি কী কী করলাম সেসব শেয়ার করব, কিন্তু সেসব আর কিছুই হয়নি, কারণ মুডটা আজকে অনেকটাই অফ ছিল। পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো ঘুম থেকে উঠে বাসি কাপড় সেরে আমি রান্নাটা সেরে নিয়েছি, তারপর সবাইকে খেতে দিয়েছি আর বর খেয়ে ডিউটি চলে গিয়েছে। আর এদিকে ঘর গোছাতে চলে এসেছি। এই ঘরের অবস্থা দেখো, যেহেতু আমাদের ঘরটা প্লাস্টার করা নেই তাই দুদিন পর পর আমাকে ধুলোবালি পরিষ্কার করতে হয়। তো ভাবছি আজকে সমস্ত কিছু ধুয়ে দিব, বেড কাভার, পিলো কাভার থেকে শুরু করে বরের কয়েকটা জামা কাপড়, আমার জামা কাপড়। তো সেসব আর কিছুই হয়নি। তো তার কারণ হচ্ছে আজকে আমাদের একসাথে কল মটর দুটোই নষ্ট হয়েছে, তো সে কারণেই আর আজকে জামা কাপড় কাচা হয়নি। আর স্নান করতে হয়েছে, আমাদের রাস্তার ধারে একটা সোলার ট্যাঙ্ক রয়েছে, তো সেখান থেকে জল টেনে এনে স্নান করা হয়েছে। আর ওখানকার জল প্রচণ্ড পরিমাণে নোংরা, মানে খুব আয়রন। তো কি করব আর, কল তো ঠিক করতে করতে ওই বিকালের দিকে ঠিক করেছে বাড়িতে, কারণ কেউই নেই। শ্বশুর বাবা ছিল কিন্তু উনি একটু ব্যস্ত ছিল জন্য বিকালের দিকে কল ঠিক করেছে, মোটরও ঠিক করেছে। আর বর তো খেয়ে ডিউটি চলে গেছে, এরকম একটা অবস্থা আর কি। তারপর আমি স্নান করে পুজো দিয়ে আজকে আমার খেতে ওই পৌনে বারোটার মতো বেজে গিয়েছে।
তারপর একটুখানি শুয়ে পড়েছি, কারণ আজকে খুব ক্লান্ত ছিলাম, তো সে কারণে অনেক সকাল থেকে অনেক কাজ করেছি। আর তোমরা তো জানো আমি নিজের ভিডিও নিজেই করি, আর আমার কোনো স্ট্যান্ডও নেই, তো ভাবছি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড নিয়ে আসবো। তারপর এদিকে এখন ওই আড়াইটার মতো বাজছে, আমি তো ঘুমিয়ে পড়েছি। তারপর বারবার করে কল আসছে, আমি তো ভুলেই গিয়েছি যে আমি কিছু একটা অর্ডার করেছি। তারপর শাশুড়িমাকে বললাম যে আমাকে একটু পার্সেলটা এনে দাও। আর আমাদের বাড়ির থেকে পার্সেল মানে ডেলিভারি বয় অনেকটা দূরে দাঁড়িয়েছিল, তো সে কারণেই শাশুড়িমাই গেলো পার্সেল আনতে, কিন্তু বাধ্য হয়ে পরে আমাকেও যেতে হলো, কারণ তো মোবাইলে একটা ওটিপি এসেছে, তো সেটা তো লাগবে, তো সে কারণে পরে আমাকেও যেতে হলো। আর আমি তো ভুলেই গিয়েছি যে কি অর্ডার করেছি, অনেকটা যেহেতু মিশোতে অর্ডার করেছি তো মিশোতে আসতে অনেকটা সময় লাগে, তো সে কারণেই। আর আমি অর্ডার করেছি হচ্ছে লিপস্টিক, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর কালারগুলো সত্যি খুব ভালো ছিল, চারটা আর কি ছিল একসঙ্গে। সেখান থেকে আমার ননদের একটা কালার পছন্দ হয়েছে, তো তাকে একটা আমি দিয়েছি। তো এই হচ্ছে কালারগুলো। আর এখান থেকে আমার ননদ একটা ওর নেওয়াও হয়ে গেছে আর কি। আমি একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদের চারটা কালার, দারুণ। এই যে দেখো, এখান থেকে আমি তিনটে রেখেছি আর আমার ননদ একটা নিয়েছে। তো এই হচ্ছে আজকে আমার দিন এভাবেই কাটলো। আর এই যে তারপর তো আমি ঘুমিয়ে পড়েছি। আর এই এখন ওই বিকাল হয়ে গেছে, আমি এখন মাত্র ঘরটা একটু মানে গুছিয়ে নিলাম, বেড কাভার বিছিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় গুছিয়ে রেখেছি, এটা কালকে ধুবো আর কি, মটর ঠিক করলে। আর এইদিকে দেখো অনেকটা সময়ও কেটে গেল বলতে বলতে। আজকে রাতের রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করছি। ডিম করব আর কি আলু দিয়ে। তো আমি এখানে সমস্ত আলু আর ডিম ভেজে রেখে দিয়েছি। আর আজকে রান্নাটা করব আমি, কিন্তু সমস্ত কিছু বলে দিচ্ছে আমার ননদ, বলছে যে আমি ডিম রান্না করি ওর নাকি খেতে ভালো লাগে না আর কি। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বলে দাও, আমি রান্না করছি। আর আমি সেরকমভাবে রান্না সত্যি করতে পারি না। আর যেহেতু আমার ননদ প্রেগনেন্ট, তোমরা তো জানোই, ও অনেক দিন থেকে এখানে রয়েছে, অনেক দিন বলতে দু মাস হয়ে গেল, তো এখানেই থাকবে। তো সামনে মাসে আবার ওর স্বাদ রয়েছে, তো সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর দুটো আর কি শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা মাঝখানে ফেটে দিয়েছি, আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিব। আর এখানে একটুখানি ধনের গুঁড়ো দিয়েছি। আর যেহেতু আমি বাটতে পারি না, আমার কিন্তু রান্না বান্না করলে শাশুড়ি মাই বেটে দেয় শিলনোড়ার মধ্যে। তো তোমরা কে কে এমনটাও আর কি আমার মতো আছো যে এখনও মশলা বাটতে পারো না আর রান্না করতে গেলে শাশুড়ি মাই তোমাদের বেটে দেয়, অবশ্যই কিন্তু জানাবে। আমার শাশুড়ি মা কিন্তু সব সময় আর কি মশলা আমাকে বেটে দেয়, সে সকালবেলা হোক আর রাতে হোক উনি বেটে দেয়। তো দেখো বলতে বলতে আমি এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমাকে বলছে আমি নাকি রান্না করলে মশলাটা ভালো কষানো হয় না। তো ভাবলাম ঠিক আছে তাহলে তুমিই বলো। ও হেল্প করে দিচ্ছে, মানে গল্প গুজব করতে করতে রান্না বান্না করছে। আর সত্যি কিন্তু আজকে খেতে খুব ভালো হয়েছে ডিম কষাটা, কিন্তু কালারটা ভালো আসেনি, কারণ হচ্ছে মশলাটা এত পরিমাণে ভাজা হয়ে গেছে যে একটু কালো কালো এসছে। আর যেহেতু আমরা কাঁচা লঙ্কা বাটা ইউজ করি, শুকনো লঙ্কা খুবই কম ইউজ করা হয়, তো সে কারণে কালার একটু অন্যরকমই আসে। তো দেখো বলতে বলতে আমার এদিকে হচ্ছে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিলাম মশলাটা, তোমরা দেখতেই পেলে একদম কালো হয়ে এসছে, এমনভাবে কষিয়েছি। তারপর এখানে একটু গরম জলও দিয়ে নিলাম। আর সত্যি বলতে আজকে ডিম কষাটা সত্যিই ভালো হয়েছে, তোমরাই বলো কেমন হয়েছে, দেখে কি মনে হচ্ছে তোমাদের? সত্যি ভালো হয়েছে। আর আমার ননদ কিন্তু খুব ভালো রান্না করতে পারে, ও সত্যি খুব রান্না যেরকম করতে পারে, আবার অন্যের রান্নার ভুলও ধরতে জানে খুব ভালো, এরকম আর কি। কিন্তু এমনিতে খুব ভালো আমার ননদ আর কি। অন্যান্য যেরকম ননদ বৌদিদের গল্প শুনি ওরকম একদমই না। তো দেখো বলতে বলতে আমার ফাইনালি ডিম কষা কমপ্লিট। আর এখন আমি পটল কেটে রেখেছি, তো পটল ভেজে নিব। তো আজকের ভিডিও এখানেই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমার পাশে থেকো। আর এখনও আমি জানি ঠিকভাবে গুছিয়ে কথা বলতেই পারি না, কি করব চেষ্টা করছি এই আর কি। তো চলো টাটা তোমাদের সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার।